মান্যবর রাষ্ট্রদূত হিজ এক্সেলেন্সি মিস্টার আকিম টোস্টার আজ বাংলাদেশ জামাত ইস্তানির সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে এক সৌজন্য সাক্ষাৎকারে মিলিত হন এবং একটি বৈঠকে বাংলাদেশের বিদ্যমান পরিস্থিতি গণতন্ত্র গণতান্ত্রিক মূল্যবোধ বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন স্থিতিশীলতা এবং জার্মানি ও বাংলাদেশের সাথে সম্পর্ক নিয়ে বিস্তারিত আলোচনা হয় আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান পাঁচটি পয়েন্টে বাংলাদেশ জামাত ইসলামী কাজ করে যাচ্ছে মর্মে উল্লেখ করেন তিনি উল্লেখ করেন যে বাংলাদেশে গণতন্ত্রকে অর্থবহ এবং ফেয়ার ডেমোক্রেসির মাধ্যমে বাংলাদেশে স্থিতিশীলতা আনয়নের লক্ষ্যে জামাত অগ্রাধিকার দিয়ে কাজ করছে সেই সাথে করাপশন ফ্রি সোসাইটি যে করাপশন বাংলাদেশের মানুষের জীবনকে বিধ্বস্ত করে দিচ্ছে বাংলাদেশকে একটি করাপশন ফ্রি রাষ্ট্র সমাজ এবং দেশ হিসেবে গড়ে তোলার লক্ষ্যে জামাত ইসলামী নিরলসভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে দেশে ন্যায় এবং ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য জামাতের ভূমিকা সম্পর্কে তিনি তুলে ধরেন আর বাংলাদেশের অর্থনৈতিক সমস্যার সমাধানের ক্ষেত্রে জামাতের যে অবদান বা ভূমিকা সেটাও তিনি এই আলোচনার ভিতরে নিয়ে আসেন এরপরে সবচাইতে গুরুত্বের সাথে তিনি তুলে ধরেন যে শিক্ষা হচ্ছে মানুষ গড়ার সবচাইতে বড় একটি উপাদান এর মাধ্যমে সঠিক এবং ভবিষ্যৎ নাগরিক গড়ে ওঠে এই নাগরিক গড়ে তোলার ক্ষেত্রে জামাত ইসলামী প্রায়োরিটি দিয়ে কাজ করে যাচ্ছে বাংলাদেশ এবং জার্মানির মধ্যে বিদ্যমান অর্থনৈতিক সমস্যা অর্থনৈতিক যে কার্যক্রম সে সম্পর্কে আমিরে জামাত এবং হিজ এক্সিলেন্সি এখানে তারা উভয়েই একমত হন বাংলাদেশ থেকে গার্মেন্টস রপ্তানি এবং জার্মান থেকে বাংলাদেশে যে মেডিকেল ইকুইপমেন্ট আসছে তার মাধ্যমে দুই দেশের অর্থনৈতিক উন্নয়ন অগ্রগতি ব্যাপক ব্যাপ্তি লাভ করেছে ভবিষ্যতে এটা আরও অব্যাহত থাকবে বলে আশাবাদ ব্যক্ত করা হয় আমাদের উভয়ের আলোচনাটি আমিরে জামাতের নেতৃত্বে মিস্টার এক্সেলেন্সির আলোচনা অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে সম্পন্ন হয় আগামী দিনে বাংলাদেশ উভয় দেশের মধ্যে সম্পর্ক উন্নয়নে আরও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন বলে আশাবাদ ব্যক্ত করা হয় আমিরে জামাতের সাথে উপস্থিত ছিলেন মজলুম জননেতা কারামুক্ত চোদ্দ বছর জেল থেকে চোদ্দ বছর জেলে আটক থাকার পর তিনি মুক্তি লাভ করেছেন জনাব এটিএম আজারুল ইসলাম আর আমি রহমান আকন্দ উপস্থিত ছিলেন এখন আমি রিকোয়েস্ট করবো অনারেবল অ্যাম্বাসেডর হিজ এক্সিলেন্সি মিস্টার আকিম ট্রুস্টার টু স্পিক সামথিং বিফোর দ্য জার্নালিস্ট